Hello everyone, welcome to Netra I A S. U P S C C S E এর দু হাজার পঁচিশের prelims অলরেডি শেষ হয়ে গিয়েছে, দুদিন আগে এই এক্সাম শেষ হয়েছে এবং এই মুহূর্তে আমাদের যেটা আলোচ্য বিষয় হওয়া উচিত সেটা হচ্ছে এবছর প্রিলিমসে আমরা কি কি সেরকম লার্নিংস পেতে পারি দু হাজার পঁচিশের সেই পেপার থেকে, যেটা আলটিমেটলি আমাদের দু হাজার ছাব্বিশের ইউপিএসসি সিএসই এর জার্নিকে স্মুথ করতে পারি, বা আমরা এবছরের পেপার থেকে কি কি এরকম শিখতে পারি যেটা আলটিমেটলি গিয়ে আমাদের দু হাজার ছাব্বিশে প্রিপারেশনকে হেল্প করবে। তো দেখো, মূলত আমি কয়েকটা থিম এখানে নিয়ে এসেছি, যেই থিমগুলো তোমাদের শেখা উচিত এবছরের প্রিলিমসকে যদি আমরা দেখি তাহলে। প্রথম যেটা থিম আমরা পেয়েছি সেটা হচ্ছে পিওয়াইকিউর ইম্পর্টেন্স। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো যে আছে সেগুলোর ইম্পর্টেন্স কতটা সেটা আমরা খুব সুন্দরভাবে কিন্তু এবছর বুঝতে পেরেছি। অলমোস্ট আমরা যদি দেখে থাকি প্রায় এগারোটা এরকম কোশ্চেন আছে যেগুলো প্রিভিয়াস যে ইয়ার্সের অপশনস বা কোশ্চেন্স যে আছে সেগুলোর থেকে এসেছে। অবশ্যই হুবহু কোশ্চেন ইউপিএসসিতে রিপিট হয় না, বাট এই কোশ্চেনটা একটা কোশ্চেন যেটা আমরা এক প্রকারে বলতে পারি প্রায় হুবহু রিপিট হয়েছে। বাট এটা বাদে বাকি অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলোতে অপশন কিংবা অন্যান্য বিভিন্ন যে থেমেটিক যে রিপিটেশন আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এরকম প্রায় আমরা এগারোটা বা অন্যভাবে আমরা দেখলে প্রায় তেরোটা পর্যন্ত রিপিটেশনও কিন্তু পাই। তো সেই ক্ষেত্রে তেরোটা কোশ্চেন কিন্তু হিউমঙ্গাস একটা নাম্বার, এটা তোমাকে ছাব্বিশটা নাম্বার দিতে পারে। তো যদি তোমরা দু হাজার ছাব্বিশে পাশ করতে চাও, যেটাতে সবচেয়ে বেশি তোমার নজর থাকার প্রয়োজন সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। পিওয়াইকিউকে অবশ্যই তোমায় অ্যানালাইজ করতে হবে এবং সেটাকে ইন ডেপথে স্টাডি করতে হবে, এবং এই পিওয়াইকিউ কিভাবে করতে হবে এটার সম্পূর্ণ বিষয়গুলো এগুলো নিয়ে পরবর্তীতে আমরা তোমাদেরকে অবশ্যই ইনফর্ম করব যে কিভাবে সেগুলো করতে পারো, সেই হিসেবে তোমরাও করতে পারো। এবং প্লাস Netra আইএএসের ইউটিউব চ্যানেল যে আছে এখানেও তোমরা প্রিভিয়াস ইয়ারের লাস্ট যে বারো বছর আছে সেই বারো বছরের প্রিভিয়াস ইয়ারের ডিসকাশন নেক্সট মান্থ অনওয়ার্ডস তোমরা পেতে শুরু করবে। অবশ্যই শুরুতে আমরা মেন্সের যে থেমাটিক স্টাডি আছে সেটা করে থাকবো মেন্সকে মাথায় রেখে, এবং তারপর prelims স্টার্ট করব। তো সেই ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স যে আছে সেগুলোর ইম্পর্টেন্স কিন্তু ভীষণ ভীষণভাবে বেড়ে গিয়েছে এবছর, অ্যাকচুয়ালি প্রতি বছরই সেটা বেড়ে থাকে। দ্বিতীয়, এবছর ইউটিউবে তোমরা নিজেরাও দেখেছো, তোমাদের মধ্যে অনেকে করেওছো, সেটা হচ্ছে এলিমিনেশন টেকনিক, যে এভাবে করলে তুমি পাশ করে যাবে। ইনফ্যাক্ট আমাদের বহু এরকম স্টুডেন্ট আছে যারা এক্সামে বসেছে এবং তারা কিছু কিছু কোচিং থেকে বা কিছু কিছু ইউটিউবের সেই এলিমিনেশন এক্সপার্টের থেকে এরকম কিছু কোর্সও নিয়েছিল যেগুলোতে এলিমিনেশন টেকনিকের মাধ্যমে সোললি তারা এক্সামে পাশ করে যাবে। বাট মাথায় রাখবে, দু হাজার পঁচিশের পেপারকে দেখে আমি এলিমিনেশন টেকনিক আজকে তৈরি করতে পারবো, বাট এই এলিমিনেশন টেকনিক ছাব্বিশের পেপারে কাজে আসবে না। তো তোমার এখন টেকনিক যেটা আছে সেটা যখন তোমায় দেখানো হবে, তোমার মনে হবে ইয়েস, এটাই হচ্ছে সেই টেকনিক যেটার মাধ্যমে আমি পঁচিশে পাশ করতে পারতাম। বাট পঁচিশের আগে এই টেকনিকটা আর ছিল না। সো প্রতি বছর কিন্তু টেকনিক কিছুটা পাল্টাবে এবং ইউপিএসসি এবছর খেলেছে স্টুডেন্টদের সাথে। তারা এরকম বহু অপশন আছে যেগুলো অ্যাকচুয়ালি যেভাবে আমরা দেখে থাকি, যেগুলো দেখে আমরা মনে করি যে না সেটা ভুল হতে পারে, সেগুলোকে এবার কিন্তু ঠিক হিসেবে তারা এক প্রকারে তৈরি করেছে। উদাহরণস্বরূপ আমরা জানি যে কোনো জায়গায় যদি বলা হয় যে আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এক্সপ্লিসিটলি কিছু বলছে, আমরা জানি কনস্টিটিউশন ভারতের সবচেয়ে বড় হতে পারে, বাট কনস্টিটিউশন এক্সপ্লিসিটলি খুব একটা জিনিস বলে না, এটা এলিমিনেশনের একটা মেথড। বাট এটাকে দেখে অনেকে অপশন ওয়ানকে এলিমিনেট করেছে গভর্নরের এই পাওয়ারকে নিয়ে, বাট এটা অ্যাকচুয়ালি একটা ঠিক অপশন। তো তুমি এলিমিনেশন টেকনিককে যদি ইউজ করতে তাহলে এই question hundred and ten percent তুমি ভুল করে আসতে। সো এই ক্ষেত্রে এটা কিন্তু মাথায় রাখবে, এলিমিনেশন টেকনিক যেটা এবছর কাজে আসছে সেটা ছাব্বিশে নাও আসতে পারে। আবার কিছু এলিমিনেশন টেকনিক আছে যেগুলোতে তুমি কিছুটা কাজে লাগাতে পারবে সেগুলোকে, যেরকম তুমি যদি নিউজে কিছুটা জেনে থাকো তাহলে তুমি অবশ্যই শুনবে সি সেভেন্টিন গ্লোব মাস্টার সম্পর্কে। ভারতের অন্যতম একটা মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এটা, ভারতের কাছে জাস্ট গুটি কয়েক আছে, আমেরিকার কাছে এটা কয়েকশোতে আছে। তো এই যে সি সেভেন্টিন গ্লোব মাস্টার যে আছে, এটা ভারত এক্সটেন্সিভলি ইউজ করে বিভিন্ন ট্রান্সপোর্টেশনের জন্য। ইনফ্যাক্ট ইউক্রেনে যখন ভারতীয়রা আটকে গিয়েছিল তাদের ট্রান্সপোর্টেশন বলো, ইনফ্যাক্ট ইসরায়েলের ক্ষেত্রেও এই ট্রান্সপোর্টেশন, ইনফ্যাক্ট আমেরিকার থেকে যখন নিয়ে আসা হয় ভারতীয় সেখানকার যারা ছিল সেই ক্ষেত্রেও কিন্তু আমরা সি সেভেন্টিন গ্লোব মাস্টারকে দেখতে পাই ইন অ্যাকশন। তো এটা যে একটা মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এটা অলমোস্ট সিরিয়াস প্রায় প্রত্যেকটা ক্যান্ডিডেটই জানে। বাট এখানে আইএল সেভেন্টি সিক্স এটা কি তুমি জানো না, হয়তো বা আমিও জানি না। বাট এখানে একটা টার্ম আছে supersonic combat aircraft. Combat aircraft যেগুলো আছে সেগুলো সুপারসনিক হয়েছে কি এখনো? এখনো ততটা গতিতে কি কোনো আমাদের এয়ারক্রাফট যেতে শুরু করেছে? না, পৃথিবীতে সুপারসনিক কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই।
তাহলে এই আইএল সেভেন্টি সিক্স কি করে হতে পারে? তো এটা তাহলে ক্যান্সেল। অর্থাৎ আমরা জানি এখানে একটা ঠিক একটা ভুল। অর্থাৎ আমাদের এখানে বলেছে সবগুলো এর মধ্যে কতগুলো কারেক্টলি ম্যাচ করেছে, আমরা জানি নান হতে পারে না, আমরা জানি সবগুলো হতে পারে না কেননা একটা ভুল আছে। তো আইদার একটা হবে অথবা দুটো হবে, এর মধ্যে কোনটা হবে সেটাতে তুমি আলটিমেটলি উত্তরে এসে যাবে। আমি এখানে কোশ্চেনের অ্যান্সার ডিসকাস করছি না, বাট তোমরা জানো এই ক্ষেত্রে ডর্নিয়ার যে আছে এটা ম্যারিটাইম প্যাট্রোল একটা এয়ারক্রাফট হিসেবে আমাদের কোস্ট গার্ড যে আছে তারাও কিন্তু ইউজ করে থাকে। সো এক্ষেত্রে আমাদের অনলি টু অপশন কারেক্ট। এটা দিয়ে আবার দু হাজার তেইশের দু হাজার চব্বিশের হিসেবে তোমাদের অনেক বলবে যে না, অপশন আমাদের যে দুটো পেয়ার হিসেবে দুটো পেয়ার যে আছে, টু পেয়ার বা অনলি টু যে আছে, এটা সবচেয়ে বেশি কারেক্ট হয়। দু হাজার তেইশে হয়েছিল বেশিরভাগ উত্তরই টু পেয়ার বা অনলি টু, বাট এখন সেগুলো হচ্ছে না। সো সব সময় সেগুলো কাজে আসবে সেটা নয়, অবশ্যই কিছুগুলোতে কাজে আসবে বাট কিছুগুলোতে আসবে না। আবার কিছু ক্ষেত্রে আমরা দেখবো এলিমিনেশন টেকনিক সুন্দরভাবে কাজ করছে, আমরা অল যখনই দেখি জেনারেলি সেগুলোকে কেটে দিতেই আমরা অভ্যস্ত থাকি। এই ক্ষেত্রে যদিও কেটে দেওয়াটা রিস্কি ছিল, বাট আমরা তবু জানি যে সব ইউএভি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল যে আছে, ড্রোনগুলো যে আছে, ব্যাটারি হিসেবে সবগুলো চলে না। বড় বড় যে আমাদের হেরন বলো বা আমাদের প্রিডেটার যে ড্রোনগুলো আছে, এগুলো আমাদের এই এভিয়েশন ফিউল যে আছে সেগুলোকে ইউজ করে থাকে, এগুলো আমরা জানি। আর সব ড্রোন ভার্টিক্যাল ল্যান্ডিং করে না, আমরা জানি। বহু ড্রোন আছে যার জন্য র্যাম্প প্রয়োজন হয়, যার জন্য রানওয়ে প্রয়োজন হয়। তো এবং অটোমেটেড হোভারিং প্রত্যেকটা ড্রোন করতে পারে not possible. অনেক ছোট ছোট আনম্যান্ড এরিয়াল ভেহিকেল আছে, তো সেই ক্ষেত্রে সেটা হতে পারে না, এটা আমরা জানি। তো ওই হিসেবে আমরা এখানে সহজভাবে উত্তরে এসে যেতে পারতাম। এবং দু হাজার ছাব্বিশকে যদি তোমরা সিরিয়াসলি অ্যাসপায়ার করে থাকো এবং দু হাজার ছাব্বিশের জন্য যদি তোমরা মনে করো যে কোনো কোর্সের প্রয়োজন আছে, আমাদের কিন্তু ব্যাচ টু এই মুহূর্তে চলছে, তোমরা সেটাকে খুব ভালো মতো কিন্তু কনসিডার করতে পারো। এই কোর্সে তোমাদের ক্লাস স্টার্ট হয়েছে, যেই ক্লাসগুলো হয়ে গিয়েছে খুব কমই ক্লাস হয়েছে, জাস্ট কটা জাস্ট শুরু হলো এই কোর্স। তো যেই কটা স্টার্ট হয়েছে তার রেকর্ডেড ক্লাসগুলো তোমরা এখন পেয়ে যাবে এবং অ্যাজ ইউজুয়াল লাইভ ক্লাস যেগুলো আছে সেগুলো তোমরা শুরু করে দিতে পারবে। এখানে নোটস বাংলা ইংরেজি দুটোতেই পাবে এবং কম্প্রিহেন্সিভ কাভারেজ পাচ্ছ এটাতে। জিএস বলো, সিস্যাট বলো, মেন্সের essay, G S one two three four, compulsory answer writing, current affairs, interview guidance, সমস্তটা এই কোর্সে থাকছে, এক্সক্লুডিং অপশনাল। ওকে, সো নেক্সট যেটা আমরা দেখতে পাই সেটা কি থিম হিসেবে, প্রথম আমাদের সবচেয়ে ভালো মতো যেটা দেখতে হবে সেটা হচ্ছে টপিকগুলোকে, যেগুলো আমাদের স্ট্যাটিক হিসেবে আছে। মাথায় রাখবে এবছরও কিন্তু আমাদের সম্পূর্ণ যে পেপার আছে, সম্পূর্ণ পেপারের সেভেন্টি এইট পার্সেন্ট কোশ্চেন প্রায় বা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন প্রায় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসছে। সো কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এক্সট্রিমলি সরি স্ট্যাটিক থেকে এসছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মাত্র বাইশ পার্সেন্ট এসছে। তো এখনও আটাত্তর পার্সেন্ট কিন্তু আমাদের স্ট্যাটিক থেকে এসেছে। তো স্ট্যাটিককে ইগনোর করলে চলবে না। এবার তোমরা আবার অনেকে ভাবতে পারো স্ট্যাটিক তো পড়ি, স্ট্যাটিককে শুধু পড়লে হবে না, সেটাকে বুঝতে হবে। যেরকম আমাদের এই ফিফটিন ফাইন্যান্স কমিশন নিয়ে আমরা পড়েছি যে এটা সার্টিন একটা কোনো গ্রান্টের কথা বলেছে, কত বলেছে আমরা জানি না। দ্বিতীয় ফর্টি ফাইভ পার্সেন্ট, এটা নিয়ে জেনারেলি সকলে শিওর হবার প্রয়োজন আছে যে ফর্টি ফাইভ পার্সেন্ট আগে ফোরটিন্থের ক্ষেত্রে ছিল, আমরা পরবর্তীতে জানি জম্মু এবং কাশ্মীরকে স্টেট হিসেবে সরিয়ে দেওয়াতে সম্পূর্ণ ইউনিয়ন ট্যাক্সের ক্ষেত্রে জম্মু অ্যান্ড কাশ্মীরের শেয়ার টু পার্সেন্ট ডিডাক্ট করে ফর্টি থ্রি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তো আমরা যদি জানি দু নম্বর যে আছে সেটা ভুল, তাহলে পরে এটাও কেটে দিতে পারি, এটাও কেটে দিতে পারি, এটাও কেটে দিতে পারি। এটা হচ্ছে এলিমিনেশন মেথড, যেটা আমরা ইউজ করতে পারতাম এই কোশ্চেনের ক্ষেত্রে, বাট তার জন্য এই নলেজটা থাকবার প্রয়োজন ছিল এবং সেটা জানবার জন্য কেন এটা কমছে সেটা যদি তুমি বুঝতে, তুমি এক্সাম হলে খুব সুন্দরভাবে এটাকে এক্সিকিউট করতে পারতে। বাট এর চেয়েও আরও ইম্পর্টেন্টভাবে আরও একটা কোশ্চেন আছে যেখানে আমাদের খুব সুন্দরভাবে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটাকে কাজে লাগাতে হয়। আমরা যখন বাজেট পড়ি, আমরা যখন ডেফিসিট পড়ি, আমরা বিভিন্ন টার্ম পড়ি, রেভিনিউ ডেফিসিট জানি, ফিসক্যাল ডেফিসিট জানি, প্রাইমারি ডেফিসিট জানি, ঠিক আছে? তো এই যে ডেফিসিটগুলো আছে এগুলো ডেফিনেশন বা ছোটোখাটো কিছু আমরা জানি, বাট তোমাকে এখানে সম্পূর্ণ বাজেট দিয়ে অ্যামাউন্ট দিয়ে বলে দেওয়া হয়েছে তাহলে আমাদের কোন ডেফিসিট কত থাকবে। অর্থাৎ এখানে তোমাকে সম্পূর্ণ জানতে হবে প্রসেস, তারপরেই তুমি অ্যান্সার করতে পারবে। এখানে তোমার খুব সহজ একদম পিস অফ কেক কিন্তু তুমি পাবে না। এবং ইকোনমি এবার যথেষ্ট বলতে পারো আন্ডারস্ট্যান্ডিং বেসড কোশ্চেন এসেছিল, যারা একটু বুঝে পড়েছে খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পেরেছে প্রায় প্রত্যেকটা কোশ্চেনের। ওকে, নেক্সট কি দেখো, প্রত্যেকটা সেকশন যেগুলো সিলেবাসে মেনশনড আছে সেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। জাস্ট because কোনো একটা সেকশন থেকে কোশ্চেন আসছে না, এটা পড়বো না, এর কোনো মানে নেই। তার একটা বড় উদাহরণ কি? হিস্ট্রি।
আমরা স্টুডেন্টদের মধ্যে এই টেন্ডেন্সি লক্ষ্য করতে পারতাম যে হিস্ট্রির থেকে পাঁচখানা কোশ্চেন আসবে, সাতখানা আসবে, তার মধ্যে পারবে না তো এক দুটাও, তার থেকে হিস্ট্রিকে সময় দিতেই হবে না। এবার history, ancient medieval, art and culture থেকে টোটাল আমাদের পনেরোটা কোশ্চেন এসছে এবং তার মধ্যে বেশিরভাগই হচ্ছে অ্যাটেম্পটেবল, সহজ সহজ কোশ্চেন এসছে। যে আমাদের যদি লক্ষ্য করে থাকি গান্ধীজি হরিজনের যে এই বিষয়টা আছে এটা কোন সময় নিয়ে এসেছিল, আমরা সকলে জানি পুনা প্যাক্টের সময় আম্বেদকরের সাথে যখন এটা হয়ে থাকে তখন তিনি বুঝতে পারেন যে না, দলিত সমাজের জন্য কিছু করবার প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে একই রকমভাবে আমরা নেক্সট যদি দেখে থাকি হিস্ট্রির ক্ষেত্রে আরও কিছু পোর্শন ছিল, যেরকম আমাদের the dancing girl, সেটা খুব সহজ একটা ছিল। একই রকমভাবে আমরা যদি লক্ষ্য করে থাকি এই ফাহিয়েন কার সময় এসছিল, তো সেগুলো যথেষ্ট কিন্তু সহজ সহজ কোশ্চেন করেছিল হিস্ট্রিতে এবং বেশিরভাগই ওয়ান লাইনার হিসেবে করেছিল। কিছু কোশ্চেন অবশ্যই কনসেপচুয়াল ছিল, বাট বেশিরভাগ কোশ্চেন ওয়ান লাইনার হিসেবে ছিল, যেটা ভীষণ ভীষণ রকমভাবে কিন্তু অ্যাচিভেবল ছিল। তাই প্রত্যেকটা সেকশনকে তোমার দেখতে হবে, কোনো সেকশনকে কিন্তু ইগনোর করলে চলবে না। এরপর তোমরা অনেক সময় ভাবো যে একটা ম্যাগাজিন পড়লেই হয়ে যাবে, একটা জিনিস পড়লেই হয়ে যাবে, হবে না। তোমরা যদি লক্ষ্য করো যে কোনো ম্যাগাজিন, সে আমি ভিশন বলো কিংবা রাউসের বলো বা ইনফ্যাক্ট আমাদেরই বলো, তো Netra আইএএসের কারেন্ট অ্যাফেয়ার্স বলো কিংবা যে কোনো একটা কোচিংয়ের কারেন্ট অ্যাফেয়ার্স বলো, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কখনোই হবে না। তাহলে কি দুটো পড়বে, তিনটে পড়বে? না, একটাই পড়তে হবে, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে দুটো রেফার করতে পারো, একটা সেকশনের জন্য এটা, অন্য সেকশনের জন্য ওটা, কিংবা মান্থলি হিসেবে একটা সার্টেন ম্যাগাজিন বা একটা কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের সোর্স এবং ডেইলি হিসেবে অন্য কোনো সোর্স, বা মান্থলি ডেইলি হিসেবে একটা, ইয়ারলি রিভিশন হিসেবে চাইলে ভিশনের পিটি ইউজ করতে পারো। বাট সেখান থেকে সব কোশ্চেন অ্যান্সার করতে পারবে? পারবে না। এরকম বহু ম্যাগাজিন আছে যেখান থেকে তুমি সবগুলোর অ্যান্সার করতে পারবে না। যেরকম এটা একটা আমাদের এখানে international year of the, okay কোশ্চেনটা একটু এখানে গন্ডগোল হয়ে গিয়েছে, এখানে কিছু একটা ছিল, আমার কোশ্চেনটা এই মুহূর্তে মনে আসছে না, তো সেটা হিসেবে দু হাজার ছাব্বিশকে বলা হয়েছে, যেটা কিনা ভুল, জাস্ট মিনিট। ওকে, সো এটা ছিল হচ্ছে international year of the women farmer, international year of the women farmer, সেটা দু হাজার ছাব্বিশ। একই রকমভাবে international year of sustainable and resilient tourism দু হাজার সাতাশ, international year of peace and trust দু হাজার পঁচিশ, international year of asteroid and awareness and planetary defence দু হাজার উনত্রিশ।
এবার এখানে তোমার এরকম না যে একটা যদি ভুল সেটা জেনে এলিমিনেট করে দিতে পারবে না, সব জানতে হবে। কেননা এখানে একটা ঠিক না দুটো ঠিক না তিনটে ঠিক নাকি চারটের চারটেই ঠিক, সেটা অ্যান্সার করতে হবে। তো এগুলো কিন্তু অ্যান্সার করা যথেষ্ট কঠিন হয়ে পড়ে এবং এগুলো কোশ্চেন এরকম যেগুলোকে আমরা অ্যাবসার্ড হিসেবেও কিন্তু ধরতে পারি। তো আমরা অ্যাবসার্ড কোশ্চেনও কিন্তু দেখতে পাবো এবং আমাদের কোনগুলো অ্যান্সার করতে হবে তার থেকে বড় বিষয় হলো কোনগুলো ছাড়তে হবে, তো আমাদের সেটা এখানে কিন্তু দেখতে হবে এবং আমরা এই ক্ষেত্রে সেটা কিন্তু পেয়েও থাকি। দেখো এরকম একখানা কোশ্চেন যে তোমার নিচে এই যে দেশগুলো আছে এর মধ্যে কোনটা আমাদের ন্যাটোর পার্ট নয়, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন যে আছে ন্যাটো, সেই ন্যাটোর মধ্যে কোন দেশগুলো আছে কোনটা নেই। দেখো দু হাজার পঁচিশে আমরা জানি সুইডেন ন্যাটো জয়েন করলো, তো আমরা ন্যাটো নিয়ে কোশ্চেন আসতে পারে, এটা সকলে জানতাম, ন্যাটো রিলেটেড আমরা সব পড়েছিলাম, কজন সদস্য আছে এবং সমস্ত কিছু। আমরা তাই বলে কি ন্যাটোর বত্রিশ জনের বত্রিশ জন সদস্যকে মনে রাখবো না? আমরা জানি এখানে নর্থ ম্যাসিডোনিয়াও এর পার্ট, কেননা দু হাজার কুড়িতে ওই গ্রিস ম্যাসিডোনিয়ার যে ইস্যু হয়েছে সেই সময় নাম পাল্টে নর্থ ম্যাসিডোনিয়া, তো ওই হিসেবে আমরা জানি ম্যাসিডোনিয়াও ন্যাটোর পার্ট। বাট এর মধ্যে কোনগুলো আছে কে নেই সেগুলো আমরা কি করে জানবো? তুমি মনে হয় জানলে যে হ্যাঁ ক্রোয়েশিয়া আছে, বাট বাকিগুলো আছে কিনা কি করে জানবো? তো সেই ক্ষেত্রে এটাও অ্যান্সার করতে কিন্তু হয় তোমায় গেস করতে হবে, নয়তো সম্পূর্ণভাবে ছেড়ে আসতে হবে। তো এগুলো অ্যাবসার্ড কোশ্চেন যেগুলো অ্যান্সার করা নিয়ারলি ইম্পসিবল। এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন থেকে তুমি কমপ্লিটলি পাবে না। ন্যাটো টপিক ইম্পর্টেন্ট জানো, বাট সবগুলো হয়তো তুমি জানবে না। একই রকমভাবে এই যে কোশ্চেন যে এর মধ্যে কোন ওয়াটার বডিগুলো আছে যার মধ্যে দিয়ে আমাদের ইকুয়েটর পাস হয় না, এখানে একটা নাম আছে লেক টাঙ্গানাইকা, তো এটার নাম আমরা জানি জেনারেলি তানজানিয়া সম্পর্কে আমরা যখন পড়ি আমরা জানি এই টাঙ্গানিকা যে আছে, টাঙ্গানিকা লেক হিসেবে ওই দেশটার নাম ছিল টাঙ্গানিকা, এবং তার পাশে একটা আইল্যান্ড আছে যার নাম জানজিবার। তো দুটো একসাথে মিলে তানজানিয়া নাম হয়েছিল। এবং তানজানিয়া আমরা কেন পড়ি, এই ডিআরসি এবং ওই অঞ্চলটা সম্পর্কে আমাদের পড়তে হয়, মূলত সেন্ট্রাল আফ্রিকান রিজনটা সম্পর্কে, কেননা ওখান থেকে প্রচুর প্রশ্ন এসছে। কিন্তু আমরা টাঙ্গানিকা সম্পর্কে তো জানি হয়তো, বাট এই টোনলে স্যাপ কোথায় আছে, পাটোস লেগুন কোথায় আছে সেগুলো আমরা জানি না। এগুলো আমরা যদি লক্ষ্য করে থাকি এটা আছে ব্রাজিলে এবং এটা আছে আমাদের কলম্বিয়াতে।
তো জেনারেলি এগুলো আমাদের জানবার কথা না। তো এগুলোকে আমরা কি করে তাহলে অ্যান্সার করতে পারি? হয় গেস, নয়তো ছেড়ে দিতে হবে। তো এটাই আমাদের হবার কথা। তাই আমাদের জানতে হবে, কোশ্চেন কিছু ছাড়তে হবে। তোমায় একশোটায় একশোটা অ্যাটেন্ড করতে হবে না। তুমি যদি পঁচাশিটা অ্যাটেন্ড করতে পারো, যার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা তুমি শিওর শট হিসেবে নলেজের মাধ্যমে, এবং পঞ্চাশটাও যদি এলিমিনেশন এবং ক্যালকুলেটেড গেস করে থাকো, তুমি কোয়ালিফাই করতে পারবে। বাট ছাড়তে কোনগুলো হবে সেটা জানা খুব জরুরি। তো এই জিনিসগুলোই কিন্তু তোমাদের এই যে prelims আছে সেটার থেকে কাজে লাগাতে হবে। এবং দু হাজার ছাব্বিশকে যদি সিরিয়াসলি দিতে চাও, আবার বলছি, চাইলে আমাদের Netra I A S app download করে এই কোর্সটাকে রেফার করতে পারো। Thank you সকলকে, have a good ahead.